আসসালামু আলাইকুম। এই চিত্র কোনো পাবলিক বাস কিংবা পাবলিক প্লেসের চিত্র না, এটি মূলত ঢাকা মগবাজার অগ্রণী ব্যাংকের সামনের চিত্র। NTRCর সনদ সংশোধনের জন্য তাদের এই ত্যাগ। মূলত তারা NTRCর যে 100 টাকা ব্যাংক ড্রাফট করতে হবে সনদ সংশোধনের জন্য, তারা মূলত এখানে উপস্থিত হয়েছেন। তো এখানে কি কি কাগজ লাগবে এবং কিভাবে সাজাবেন পুরা নির্দেশনা আজকে থাকতেছে। চলুন শুরু করি। এর আগে বলি, যারা এখনও রওনা দেননি তারা আগে সবগুলো সনদ এবং এখানে যে রিকুইজিশন দেওয়া রয়েছে সবগুলো সত্যায়িত করবেন। তো এখানে সিরিয়াল বাই এখানে ওনাকে সাজিয়ে দিচ্ছি। এখানে প্রথমে যে কাগজগুলো নিয়ে আসবেন, নিয়ে আসার পর প্রথমে ব্যাংক ড্রাফটটা করে ব্যাংক ড্রাফটের কাগজ প্রথমে, তারপর যে আবেদন কপিটা আপনি সংশোধন করবেন সেটি দ্বিতীয়ত রাখবেন। তারপরে এখানে আপনার ইনি এখানে সবগুলো ফটোকপি করছে, এতগুলোর দরকার নেই, রিটেন এবং প্রিলির অ্যাডমিট কার্ডও। কিন্তু এখানে আপনি সনদগুলান, সত্যায়িত সনদগুলো এখন জমা দিবেন। সিরিয়াল অনুযায়ী সত্যায়িত সনদগুলো জমা দেওয়ার পর তারপরে আপনি অ্যাডমিট কার্ড লিখিতটা এখানে জমা দিবেন। তারপরে আরেকটা বিষয় এখানে হচ্ছে যে আপনার NID কার্ডেরও সত্যায়িত কপি এখানে জমা দিবেন। তাহলে প্রথমে আপনি সাজানোর নিয়মটা হচ্ছে প্রথমে ব্যাংক ড্রাফটের কাগজটি, তারপরে যেটি সংশোধন করবেন সেই কাগজটি ওখানে রাখবেন, তারপরে আপনার সনদ অর্থাৎ SSC, HSC এবং ইন্টার, SSC, HSC এবং আপনার ডিগ্রি কিংবা অনার্স এবং মাস্টার্সের সার্টিফিকেটগুলো জমা দিবেন এবং এগুলো অবশ্যই সত্যায়িত লাগবে। সবগুলো একত্র করে তারপরে শেষে রাখবেন আপনার লিখিত পরীক্ষার অ্যাডমিট কার্ড। এই অ্যাডমিট কার্ডের পরে আপনি রাখবেন আপনার সর্বশেষ হচ্ছে NID কার্ডের সত্যায়িত কপি। এই কয়টা কাগজই মূলত এখানে লাগতেছে। সবগুলো সিরিয়াল অনুযায়ী সাজিয়ে নিয়ে একসঙ্গে আপনারা 4, 5 বা 10 জনেরও জমা দিতে পারবেন। আপনার সশরীরে ওখানে থাকতে হবে না, আপনি কারো মাধ্যমে পাঠিয়ে দিলেও যদি কেউ ঢাকাতে এসে এখানে নিতে পারে তাকে জমা দিতে হবে। অনেকে বলতেছেন যে আবেদন ফর্ম কোথা থেকে উঠাবো। আবেদন ফর্মটি এখানেই রয়েছে, এই যে পাশে ডান দিকে, অর্থাৎ ঢুকেই এইদিকে ডান দিকে এই জায়গাটাতে এখানে আবেদন ফর্ম ওঠানোর ব্যবস্থা রয়েছে। এখানে কম্পিউটার রয়েছে, আপনি প্রিন্ট আউটও করে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে এখানে ফটোকপি, যে কোনো ধরনের ফটোকপি করে নিতে পারবেন। তো এ বিষয় নিয়ে কাউকে টেনশন করতে হবে না, সরাসরি এসে এখানেই করতে পারবেন, বেশি সময় লাগতেছে না, ওনারা খুব দ্রুতই করে দিচ্ছে। আর এখানে NTRCর সামনে এখানে 35 ঊর্ধ্বরা এখানে আন্দোলন করতেছে এবং প্রেস ক্লাবেও তাদের মনে হয় আজকে আন্দোলনের কর্মসূচি ছিল। তো জানি না তাদের এটি কতদূর সফল হবে। তো অনেক কিছুই বললাম, বলার পরও আবেদন সংক্রান্ত যে কোনো ধরনের তথ্য যদি আপনার জানার প্রয়োজন হয় কমেন্টে বলবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কারণ এখানে সবগুলো এককভাবে আমি যেটি বলছি সেটি আপনার দরকার এমনও না হতে পারে, আপনার অনেক কিছু জানার থাকতে পারে। আপনি জাস্ট শুধু এখানে কমেন্টে বলে দিবেন, আমি সঙ্গে সঙ্গে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। যত দ্রুত সম্ভব আপনারা সংশোধন করাটা উচিত। এই জন্য আপনারা যে কোনো ধরনের তথ্য যদি দরকার হয় আমাকে বলবেন, ইনশাল্লাহ আমি সহযোগিতা করার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।
আর হ্যাঁ, ভিডিওটা যদি একটু শেয়ার করতেন তাহলে আপনার মতো আরও অন্যান্য ভাইরা যে এই প্রবলেমে রয়েছে তারাও জানতে পারতো কীভাবে সাজাইতে হবে এবং কী কী করতে হবে। তো ধন্যবাদ সকলকে। আর এটি জমা দেওয়া মূলত চারতলায়, আপনারা জানেন NTRCA ভবনে।